ও মোর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। ওরে সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। কে আব্বাস না ও? এ ওর গায়ে এরাম লেবাস কেমন উঠলো? হ্যাঁ, অবাক করা বিষয় তো। হে বন্ধু আব্বাস না, এ আব্বাস বন্ধু, দা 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 দা, কোথায় আসছো বন্ধু আব্বাস, কেমন আছিস? আর তোর হঠাৎ লেবাস পরিবর্তন, শয়তান কি তোর গায়ে ভর করলো?
না না বন্ধু, তোর কথা হচ্ছে না তো, তোর কথা হচ্ছে না। এখন রমজান মাস, আমি একদম ভালো গেছি। আমি এখনো তামাক টামাক খাইনি, ওই বাগানে আগানে যাইনি, তো অনেক ভালোই গেছি বন্ধু, অনেক ভালোই গেছি। এখন রমজান মাস একটা মাস, এই একটা মাস আমি ভালোই গেছি। দেখ তুই দেখ।
আমার বিশ্বাস হয় খুব, আমি জানি তুই ও বুঝতে পারিস, ওই শয়তান যেরাম এগুলো ধরিয়ে রেখেছে, তোরও মনে হয় ঘুরিয়েছে, বুঝতে পারিস। ও হইস হইস, তোর আমার আর বুঝতে হবে না। তো বন্ধু আব্বাস, তুই তো রোজা আছিস?
আচ্ছা, তোর এই লেবাস দেখে কি মনে হচ্ছে? একটা আমি রোজা থাকি না, এই তিনটি রোজা তুলছিস না?
হুম হুম।
আমার তিনটি সব রোজ, তুই জানিস না আমি রোজা আছি বন্ধু, একদম ভালো গেছি এই একটা মাস। বলবো আমি বলছি না তো।
তা আব্বাস, তুই তাড়াহুড়ো কর, কন যাচ্ছিস ওই দুপুরবেলা, কন যাচ্ছিস?
তা জানিস নে, রমজান মাসে নামাজ কালাম পড়তে না, আমি জামাতে নামাজ পড়তে পারিনি, বাড়ি কাজ ছিল, তাই তাড়াহুড়ো করে তাড়াতাড়ি যাচ্ছি নামাজ পড়তে মসজিদে। তা বন্ধু তোর খবর বাদ কি? তুই তো আবার লোক সুবিধা না, ওই কাতারে মানুষ, ওই যে রমজান মাসে মসজিদে মসজিদে ইফতার চেক করে বেড়াস না।
এ তুই কি বললি আমার? এ আমার বংশের একটু দাগ ফেলে দিলি না তুই? এ রোজা সব কটা হচ্ছে একদম গুনে গুনে রোজা রাখতেছি সব। আমার রোজা সব হয়েছে, তোর অত ভাবতে হবে না। এই শোন শোন, কোন মসজিদে কি দেখছিস?
এ তো কি বলতিস, কোন মসজিদে মানে? আমি নামাজ পড়ি গিয়ে বাড়ি যাই, গিয়ে দেখে আঙ্গা মসজিদে যে কি দিতিছে, তাই কমান। তুই ফোন রেডি রাখিস, আমি এখন তো ফোনের যে ছবি দেওয়া নেই, তুই থাকিস রেডি।
এ ঠিক আছে ঠিক আছে, হয়েছে সব বুঝেছি বন্ধু। তা তুই যা মসজিদে যা, নামাজ কালাম করে দেখি তো দেখি কি ইফতারির ব্যবস্থা। আমার এই মসজিদে প্রত্যেকদিন সেমাই আসিরি, ও আর ভাল লাগে না, রোজ পার না। ওই তুই যা দেখি নতুন কালেকশনটা হলে আমার বলিস। তুই যা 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 যা।
তুই লাইনে থাকিস, তুই লাইনে থাকিস।
এই আব্বাস, এই আব্বাস, এই ওদিকে যাচ্ছি, ওদিকে যাচ্ছি, এদিকে এদিকে ওদিকে যাচ্ছি।
কি হই?
তুই মসজিদে যাচ্ছিস না?
ওরে আল্লাহ, দেখ তোর জন্য সবকিছু ভুলেই যাচ্ছে। আমি নামাজ পড়তে যাচ্ছি, তুই যা, তোর জন্য এই তোর এই গেজাই গেজাই এই ঝামেলাটা হয়েছে। তা তুই ওদিক কোন যাচ্ছিস? তুই কিন্তু যাবি বাড়ি, তা তুই ওদিক কোন যাচ্ছিস?
এই কোনো কথা কোনো কথা কোনো কথা।
এই যে আমি নামাজ পড়ে আসি।
ও মোর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। ওরে সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। এ গজল টজল এখন আর ভাল লাগছে না। এই আসের গুড়ুই গেল, মাগরিব আশপাশ তো ভাব। আব্বাসের বললাম মানে কি ইফতারি তুই আমার একটু বলিস, এখনো সেটার খবর নেই। আজকেও কি আমার ওই সময় সিঁড়ি খেতে হবে? এ মানিয়ে নেওয়া যায় না, কখনো হবে না। আব্বাসের কাছে ফোন দিতে হবে, দেখি সে আব্বাসের নাম্বারটা তো নেই।
ফোন দিল কিটা? ও, হ্যাঁ, বন্ধু, বন্ধু, ফোন দে।
হ্যালো, এ আব্বাস, তোকে মসজিদে কি লাইন তোর শুনলাম না?
হ্যাঁ বন্ধু, বন্ধু, হ্যাঁ হ্যাঁ রে, আমাকে এই মসজিদেও আজকে ভালো না কেন এই সিল তো দেখতিস দেখতিস, আমি ওই ইয়ের কাছে ফোন দিচ্ছি দেখি। হ্যাঁ হ্যাঁ, উগাতিক ভালো আছে না দেখি।
এ ঠিক আছে ঠিক আছে, এ আসের গুড়ি মাগরিব এসে গেল, ভালোই তুই কারখানায় আসবি নিয়ে আয়, ওই সাধারণ দোকানে আয়, ব্যস্ত নয়, ব্যস্ত নয়, এ ফেসালাটা মেরে ফেলতে হবে।
আচ্ছা তুই রাখ, তুই রাখ, ফোন রাখ।
তা তোরা এ কি করতে ডাকলি? এ বুঝি ফোন টেপো নাই, সন্ধ্যে যাচ্ছে, ইফতারি করতে হবে নাই, বুঝি মোবাইল টেপো নাই। কেটা কেটা আসবে তা কই, আলোচনা কই, কি গল্প করবি না কি মিটিং করবি তা কই শেষ কর।
হে আব্বাস, তোর যে ওই মৌলবি টৌলবি নিয়ে আসতে পারলাম, সে কনে, সে কনে এই এমপি ভোট করতে নাই নাকি? আমি কি দাঁড়িয়ে থাকবো না টাকায়?
আরে বন্ধু আর বলিস নে, ও পাঠাইছি ওই মসজিদের কি লাইন তাই দেখছি, তা দেখি ও পুলিশ আমাকে ফোন দেবা নে।
আচ্ছা, এই ইফতারি তো দেখলাম আর তো জানলাম তো ভালো ইফতারি আছে, খালি ওই ইয়ে জানিতে হবে যে জানাই।
ফোন দিছে।
না
হ্যাঁ ফোন দিছে।
হ্যালো, এ তোরা সব পানে রে? ওই আমি ইফতারি আইছি বুঝলি, ওই তরফদার বাড়ি মসজিদই আসি এই দাঁড়াই রয়েছি। ছেলেটা ওরা খুলবে খুলবে করতেছে, এখনো খোলিনি, গেট খোলিনি। মানে ওই যে নেতা আস না, ওই আব্বাস মোহাম্মদ খন্দকার ওরফে বাচ্চা ভাই, ওর ওই যে তামসা না, ওই নেতা বলে যাওয়ার পরে যে সব তামসা রয়েছে, হাত পা ধরে যে রয়েছে বাড়ি, ইফতারি আসছি গোস ভাব মতিন, ওই মতিনের ইফতারি। আর ও তো এমনি গোড়াগড়িতে ভালো দেয়, তামসামি করে তাই ওর মনটা খুব ভালো। তোরা তাড়াতাড়ি আয় আয়, ব্যস্ত আমি বসে আছি, তোরা সব কনে, তাড়াতাড়ি আয়।
অবশ্যই ভালো লাগে, ভালো লাগে বলতেছি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভিডিওতে এটাই বোঝানো হয়েছে যে রমজানে কারো পরিবর্তন দেখে কখনো মজা নেবেন না, কারণ রমজান মাসটাই পরিবর্তনের মাস। সকলকে উপকূল এন্টারটেইনমেন্ট বিডির পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন ও ভালোবাসা রইল।